আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম নতুন ডিজাইনের কিছু আমরা পাকিস্তানি ভার্সনের রেডিমেড লাক্সারি ড্রেস দেখাবো। সাথে কিন্তু এখানে চুনরি প্রিন্টের পূজা স্পেশাল কিছু থ্রি পিস আছে যেগুলো বর্তমান অনলাইনে বেশি চলতেছে। তো পেজের কালেকশন মোটামুটি সবই কিন্তু টিউলিপ ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমাদের এই ডিজাইনটাই দেখান।
এটা সুন্দর ডিজাইন।
ভিউয়ার্স, একদম নতুন একটা আপডেট ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কট সুতোর কাজ হবে, নেক পোর্শনে র্যাফেল করা আছে সম্পূর্ণ। এটার হাতাটাও কিন্তু র্যাফেল করা এবং এটার পুরো বডিটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে। এই দেখেন কত সুন্দর সবগুলো ড্রেস কিন্তু মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, চমৎকার এটা দোপাট্টা। প্যান্টটা দেখেন কেন, এই যে
এটা প্যান্টও কাজ করা।
এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা। এটা খুচরা মূল্য 1700, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আর এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, কালার টোটাল দুইটা, তাই না?
এই প্যান্ট, এই দুইটা, হ্যাঁ, এই না।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু সুন্দর।
20 টাকা।
1750 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা কিন্তু এখানে পার্লের কাজ করা আছে, লেস করা, হাতায় লেস করা, জর্জেট ফ্যাব্রিক্স। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, চুনরির চমৎকার একটা ওড়না হবে।
ওড়নাটা চুনরি।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্ট, বাটার সিল্কের। প্রাইস কত এটার?
890 টাকা।
890 টাকা। কালার আছে কয়টা?
এটা দুইটা কালার, একটা কালার।
ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার। এটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট।
এগুলো 4 পিস।
আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 44 বডি সাইজ হবে।
44।
প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 10 টাকা কম, 890 টাকা।
আচ্ছা 890 টাকা, 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, আরং কটনের একটা ডিজাইন দেখাবো, একদম রানিং একটা প্রোডাক্ট।
এটা খুব খুব রানিং, খুব রানিং।
এটা কিন্তু এখানে দেখেন মিরর করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম পিওর স্ল্যাব কটন। এ হচ্ছে ওড়নাটা, এটার জামা পায়জামা ওড়না ফুললি কটনের একটা ড্রেস হবে।
সম্পূর্ণ কটন, 100% কটন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না। এই দেখেন। আচ্ছা, এটার প্যান্টটা দেখি,
কত বড় ওড়না, এই হলো প্যান্ট।
এটার প্যান্টটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে এইলো তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন তিনটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, একটা কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে প্যান্ট, এটা প্যান্ট, এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রাইস সেম।
অনেক বড় ওড়না, পাঁচাতি ওড়না।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা, দেখেন 900 টাকা।
কালার এটার দাম কিন্তু 900 টাকা।
এগুলো 38 থেকে 44 হবে বডি সাইজ।
আর হ্যাঁ, 38 থেকে 44 সাইজ আছে।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
পিসটা গ্রিন, এই হচ্ছে আপনার হইলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে এটার পায়জামাটা।
প্যান্ট এই যে বুকের সাথে মিলানো, এই যে বুকের সাথে মিলানো, সেম প্রাইস, দাম এটা 3.5।
আচ্ছা, সেম প্রাইস 900 টাকা।
দেখাবো। এই যে আমাদের সবচেয়ে
আচ্ছা, আমরা বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর ড্রেস, এটা আজকে চলছে অনেক
এটা কিন্তু হচ্ছে খুব চমৎকার এটা কালারে পাচ্ছেন আপনারা, অল ওভার ডলার করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা একদম পার্টি একটা ড্রেস হবে।
ড্রেস। এই হলো ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চান্দেরি সিল্কের চমৎকার এটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এই প্যান্টটা সুতি আবার,
এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে আছে। ওকে,
হ্যাঁ প্যান্টটা কাজ করা। এটা দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ এটা তিনটা কালার আছে, তিনটা 44।
আচ্ছা, কালারগুলো দেখি। কালার আছে টোটাল তিনটা। এগুলো বডি হবে 38 থেকে 44, একদম চিপ অ্যান্ড বেস্ট।
হ্যাঁ এটা কিন্তু পিছনে কাজ করা আছে, এটা পিছনে কাজ করা।
দেখেন রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
হ্যাঁ এই হলো একটা, এই হলো ওড়নাটা,
ওকে, এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই একটা ওড়না, আর এই হলো প্যান্ট পায়জামা।
আর এই হচ্ছে এটার পায়জামাটা।
এটা একটা কালার আছে এই।
এটার লাস্ট অন হচ্ছে জাম কালারটা। প্রাইস থাকবে 1000 করে।
প্রাইস দাম 1000 টাকা।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে।
খুচরা হোলসেল নিলে একটু কমা রাখা যাবে।
আচ্ছা, এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট। প্যান্ট আরেকটা কালার আছে এই।
আচ্ছা আচ্ছা, আর একটা কালার, এটা টোটাল চারটা।
হ্যাঁ
এই দেখেন, এটা একটা কালার হবে, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
সুন্দর একটা কালার, সুন্দর। এই হলো ওড়না প্যান্ট,
এ হচ্ছে ওড়না প্যান্ট, 1000 করে।
1000 করে। আর একটা কালার আছে মিষ্টি কালার।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো সবগুলো কিন্তু একদম মানে কোয়ালিটিফুল ড্রেস, পার্টি ড্রেস, 1000 টাকায় পার্টি ড্রেস।
ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ কত বড় ওড়না।
ওড়নাগুলো জাস্ট দেখেন, সবগুলো ওড়নাই চমৎকার, প্রাইস সেম।
এই যে প্যান্ট, প্যান্ট 1000 টাকা।
এ হচ্ছে প্যান্ট, অনলি 1000।
হ্যাঁ আরেকটা আছে বাসন্তী কালার, অনেকে বাসন্তী কালার পছন্দ করে।
এটা হচ্ছে লাস্ট অন, এই কালারটা হচ্ছে বাসন্তী। এগুলো গায়ে হলুদের জন্য নিতে পারেন। আসলে বাসন্তী কালারের ড্রেসগুলো কিন্তু ছবি তুললেও অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1000 টাকা।
এই হলো প্যান্ট আর এই হলো ওড়না। 1000 টাকা, 1000 টাকা ছটা কালার দেখাইলাম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, একদম অনলাইন ভাইরাল কিছু গাউনের কালেকশন দেখাবো।
দুটো ড্রেস এই
এটা পূজার জন্য স্পেশাল, দেখেন অনেক ঘের। এটা হবে 16 কলির একটা গাউন। আর এটা হচ্ছে ওড়নাটা চুনরি প্রিন্ট, জামদানি কটন, প্রাইস 750।
এই হলো ওড়না, এই হলো প্যান্ট, দাম মাত্র 750 টাকা।
কালার আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চমৎকার এটা কালার, পিঙ্ক কালারের সাথে পাচ্ছেন।
কালার আছে একটা কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 750।
এই 750 টাকা, ফ্রি সাইজ, 38 থেকে।
আচ্ছা,
আর সবচেয়ে ভাইরাল,
সব থেকে ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স। এটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন, প্লাস এটার কালারটা দেখেন যে এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, অনেক ঘের।
অনেক বড় ঘের, হ্যাঁ ঘের 100-র উপরে।
আর এটার প্যান্টেও কিন্তু প্যানেল করা আছে, দেখেন প্যান্টেও কিন্তু প্যানেল করা আছে।
এই হলো প্যান্ট, এই প্যান্টের কাজ করা,
আর কালারগুলো জাস্ট বেশি ফুটছে, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা করা। এই হলো ওড়নাটা, এটা প্রাইস মাত্র 850 টাকা।
এ হচ্ছে ওড়না, প্রাইস কত এটার? 850। কালার আছে।
এই একটা কালার, এই কালারটার জন্য খুব পাগল ছিল মানুষ, এই কালার ছিল না, এই কালারটা ছিল না, এখন এই কালারটা
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সুন্দর। এই হলো প্যান্ট, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে,
সময়ের জন্য খুলতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর ড্রেস।
এই যে এটার লাস্ট অন কালার হচ্ছে এটার পিঙ্ক কালারটা। এগুলো 850 টাকা।
850 টাকা।
এগুলো বডি হবে 38 থেকে 44।
এগুলা 1000 টাকা ছিল, 1000 টাকা দিচ্ছি, এখন 850 টাকা দিচ্ছি।
এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট।
ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এই
আচ্ছা, তো কিছু অফারের গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। লিলেন কটন প্রিন্টগুলো সব ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এটা ওড়নাটা এই সেম, এই প্যান্ট, এটা 650।
ওনাটাও সেম প্রিন্ট, এই দেখেন জামদানি কটনের ওড়না হবে, হচ্ছে প্যান্ট 650। আচ্ছা, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে, 650।
650।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারার খুব সুন্দর একটা ডিজাইন।
আর এই দুটা গারার আছে, এই গারাটা তো অনেক ডিমান্ড,
এটার গারারাটার অনেক বেশি ডিমান্ড, এটা কিন্তু ডলার করা আছে।
এটা অনেক ডিমান্ড গারারা। এটা দুইটা কালার ছিল
আর এটার আসলে বিশেষ করে এটার গারাটা বেশি সুন্দর, দেখেন ঘেরটা দেখেন 650-এর কত গর্জাস গারারা।
দেখেন। হ্যাঁ, এটা 650 দাম মতো।
এ হচ্ছে ওড়না 650।
আর ওড়নাটা দেখেন একটু,
এগুলো বডি হবে 38 থেকে 44।
44, অনেক সুন্দর, 650।
ওকে,
আরেকটা আছে কালার, যারা ব্ল্যাক পছন্দ করে, এই
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সুন্দর একটা কালার, প্রাইস সেম 650।
সেম 650। এই হলো ওড়নাটা আর এই হলো গারারাটা, গারাটা 650।
আর এ হচ্ছে এটার গারারাটা 650।
এখন দেখা কিন্তু দামি ড্রেস।
আচ্ছা, তো লাক্সারি একটা ডিজাইন দেখাবো, এটা অনেক বেশি ভাইরাল, পাকিস্তানি ভার্সনের ভিতরে আছে। কাপড় হচ্ছে লাক্সারি শিফন, মানে এটার কাপড়টা কিন্তু অনেক দামি একটা কাপড়। এটার ওড়নাটা দেখেন, একটা ওড়না খুলে দেখাচ্ছি, দেখেন অল ওভার কাজ করা চমৎকার একটা ওড়না হবে।
একটা ওড়না খুলে দেখাই,
এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত আঙ্কেল এটা?
প্রাইস 1750 টাকা।
1750, মানে
এগুলা 2000 টাকা বিক্রি করে পেজে, বুঝছেন? আমি 1750 টাকা দিচ্ছি, আমি লাভ কম করি, অনেকে লাভ করে বেশি, আমি করি কম,
আচ্ছা আচ্ছা, মানে আঙ্কেলের প্রফিট কম সেল বেশি।
সেল বেশি, আমার সেল বেশি।
কালারগুলো দেখি, বডি কত আছে এগুলো?
1750 টাকা। এগুলো 38 থেকে 44।
38 থেকে 44। দেখেন এটা ম্যাজেন্ডার কালার, সালোয়ার না সেম, আর এ ওড়না।
একটা কালার সেম, এই সালোয়ার, এই ওড়না, এই হলো একটা কালার, একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখি, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কত কিউট একটা কালার দেখেন।
অনেক সুন্দর
প্রাইস থাকবে সেম, সালোয়ার ওড়না।
সেম। এই হলো ওড়না প্যান্ট, এই ওড়না প্যান্ট, এটা সবচেয়ে বেশি চলে এইটা
আচ্ছা ওকে। আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে টরে কালারটা, এটা কিন্তু একদম হিট একটা কালার। আসলে এটার চারটা কালারই hit, price same.
কালার hit Same.
এই যে ওকে,
এই হলো আমাদের মাল।
এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন টিউলিপ ফ্যাশনে, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা সিলাই।